নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব লাউ পালং শাকের ছেঁচড়া, সেটা আবার অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। তার জন্য কড়ার মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব কিছু সবজি। আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলোই দিয়েছি, তোমাদের হাতের কাছে যেমন থাকবে তেমনই দেবে। এখানে দিয়েছি বেগুন, আলু, সিম, মূলো এইসব দিয়েছি। দিয়ে ভালো করে দেখো ঢাকা চাপা দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এই সবজিগুলো সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো এখান থেকে তুলে নেব। সমস্ত সবজিটা আমার কড়া থেকে তোলা হয়ে গেছে। কড়ার মধ্যে অল্প তেল ছিল, তেলের মধ্যে লাউ শাক আর পালং শাকটা দিয়ে দিলাম। আর শীতকাল যেহেতু লাউ পালং শাকটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবারও একটু ঢাকা দিয়ে দেবো যাতে শাক থেকে সুন্দরভাবে জলটা ছেড়ে বেরিয়ে আসে। শাকের জলটা সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে এসেছে। আরও একটু কষিয়ে নিলাম। দেখো শাকের জলটা একদমই শুকিয়ে গেছে। এবার আমি শাকটাকে এই সবজির মধ্যে তুলে নেব। সবজি আর শাকটা সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু দিয়ে দেব পাঁচফোড়ন। সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেব। আজকে আমি এই শাক চচ্চড়িটা করছি ইলিশ মাছের তেল আর কাঁটা দিয়ে। তোমরা চাইলে পোনা মাছের যে রুই কাতলা মাছের তেল বা কাঁটা হয় সেগুলো দিয়েও করতে পারো। এইটা দিয়েও ভালোভাবে দেখো ভেজে নেব। যেহেতু ইলিশ মাছ খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু আদার পেস্ট। আদার পেস্টটা দিয়েও কষিয়ে নেব। হাফ চামচেরও কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। শাকে যেহেতু বেশি ঝাল খায় না, সেই রকম বুঝেই কিন্তু লঙ্কাটা দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সামান্য একটু করে। আর দিয়ে দেবো 1 চামচ সর্ষের পেস্ট। আদাটা আগেই দিয়েছিলাম, এখন দিলাম সর্ষের পেস্ট। সব কিছুকে দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। মশলাটা যাতে না কড়ার গায়ে আটকে যায় তার জন্য একটু সামান্য জল দিয়েছিলাম মশলার জায়গাটা ধুয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার ভেজে রাখা সমস্ত সবজিগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে সবজিগুলোকে কষিয়ে নেব।
মশলার সাথে। দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু আমার সবজিগুলো সুন্দরভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। আর যেই থালাটার মধ্যে সবজিগুলো ভেজে তুলেছিলাম সেই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও এটাকে মিক্সড করে নেব। সব কিছু ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেবার পর এখানে দিয়ে দেব চিনি। চিনিটা এখানে 2 চামচ আমি ব্যবহার করলাম। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই রকম বুঝেই দেবে, তবে এই শাকটায় একটু কম মিষ্টিই হয়, তার জন্য আমি 2 চামচ দিলাম। এবার এটা ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখো শাকের জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। রেডি হয়ে গেছে আজকে আমাদের এই লাউ পালং শাকের ছ্যাঁচড়া বা চচ্চড়ি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাড়িতে একবার হলো এই রকমভাবে শাকের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবে তাদের কেমন লাগলো। আজকে এই শাকটা একদমই সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে রান্না করে দেখালাম। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো এবার গরম গরম সার্ভ করে নিই। আজকে এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাহায্য ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না, এটা তোমাদের কাছে আমরা বারবার রিকোয়েস্ট করি। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে সুখে থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।